হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my kitchen. শীতকাল এলেই যেন আমাদের দেশে পিঠাপুলির উৎসব শুরু হয়ে যায়। একেবারে ভিন্ন ধরনের পাঁচটা পিঠার রেসিপি আজকে শেয়ার করব। এই সবগুলো পিঠা মাত্র একটা নারকেল দিয়ে তৈরি করেছি। পিঠাগুলোর ভেতরে থাকছে একেবারে ভিন্নভাবে তৈরি করা দুই ধরনের chondro puli, নারকেল দিয়ে তৈরি করা মিষ্টি বা borfi, নরম তুলতুলে এই rongila Patishapta থাকছে, আর থাকছে ছোট্ট ছোট কিউট এই পেপার পিঠাগুলো। দেরি না করে চলে যাচ্ছি কিচেনে পিঠা তৈরি করতে। সবগুলো পিঠা এই একটা নারকেল দিয়ে তৈরি করব। এই জন্য প্রথমেই একটা নারকেল কুড়িয়ে নিচ্ছি। এভাবে নারকেল গ্রেট করে নিলে আমার কাছে সহজ হয়, এই জন্য আমি এভাবে গ্রেট করে নিয়েছি নারকেলটাকে। এই কোরানো নারকেলগুলোকে একটা প্যানের ভেতরে দিয়ে দিচ্ছি। নারকেলের ভেতরে চিনি অ্যাড করে দিচ্ছি এক কাপ। মিষ্টিটা এখানে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন, যে যেমন খেতে চান। আমার কাছে এক কাপ দিলে মনে হয়েছে পারফেক্ট। এর ভেতরে লবণ অ্যাড করে দিচ্ছি হাফ টি স্পুন। এর ভেতরে কোনো পানি অ্যাড করিনি, চিনি থেকে যে পানিটা বের হবে এই পানি দিয়ে নারকেলটাকে ভেজে নিব। কিছুক্ষণ নারকেলটা ভেজে নেওয়ার পর এর ভেতরে দুইটা এলাচ আর দুইটা দারুচিনি দিয়ে দিচ্ছি। আর এর টেস্ট বাড়ানোর জন্য এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অপশনাল, তবে গুঁড়া দুধটা ইউজ করলে এই পুরের টেস্টটা অনেক বেশি ভালো হয়। অবশ্যই চেষ্টা করবেন এই পাউডার মিল্কটা অ্যাড করতে। সব কিছু দিয়ে দশ মিনিটের মতো ভেজে নিয়েছি। এই পুরটাকে দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। একটা ভাগ বাটিতে উঠিয়ে নিচ্ছি। যে ভাগটা চুলায় থাকলো এটা দিয়ে borfi তৈরি করব। প্রথমে দুই ধরনের chondro puli pitha তৈরি করব। এর জন্য এখানে দুই কাপ পানি দিচ্ছি। পানির ভেতরে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন লবণ। পানিটা যখন ফুটতে শুরু করেছে তখন এর ভেতর প্রথমে দিয়ে দিচ্ছি এক কাপ আটা। এক কাপ আটার সাথে দিচ্ছি এক কাপ চালের গুঁড়া। শুধু চালের গুঁড়া বা শুধু আটা ইউজ করে যদি chondro puli তৈরি করা হয় তাহলে আমার কাছে মনে হচ্ছে খুব বেশি ভালো হয় না। আটা আর চালের গুঁড়া দুইটাই যদি ইউজ করা হয় তাহলে পিঠাটা অনেক বেশি ক্রিস্পি হয় আর কালারটা অনেক বেশি সুন্দর হয়। এই ডোর ভেতর আরেকটু চালের গুঁড়া লেগেছে। চুলায় কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে একটা রুটি বানানোর ডো তৈরি করে নিচ্ছি। তবে রুটি বানানো ছাড়াই আজকের এই দুই ধরনের chondro puli তৈরি করব। এর জন্য এই ডোটাকে খুব ভালো করে মায়াম দিয়ে নিচ্ছি। ডোটা চার থেকে পাঁচ মিনিটের মতো মায়াম দিয়ে একদম স্মুথ একটা ডো তৈরি করে নিয়েছি। এই ডোটাকে দুইটা ভাগে ভাগ করে নিয়েছি। ডোটাকে এভাবে একটা লম্বাটে শেপের রোল তৈরি করে নিচ্ছি। রোলটা ঠিক এরকম হবে, খুব বেশি মোটাও না আবার খুব বেশি চিকনও হবে না। এই রোল থেকে ছোট্ট একটা লেচি কেটে নিয়েছি। লেচিটাকে হাতের তালুতে নিয়ে একটা রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। তারপর এভাবে একটু হাত দিয়ে চেপে চেপে একটা বাটির মতো শেপ দিয়ে নিয়েছি। এর ভেতরে নারকেলের পুর দিয়ে দিচ্ছি। এরপর দুই পাশ থেকে এভাবে সিল করে দিচ্ছি। রুটি বেলে পিঠা তৈরি করার থেকে এই যে হাত দিয়ে এভাবে পিঠা তৈরি করলে আমার কাছে অনেক বেশি সহজ মনে হয়।
পিঠাটা সিল করে দেওয়ার পর এভাবে একটা ডিজাইন করে নিচ্ছি। এই যে একটু মুখটা একটু ভেঙে ভেঙে দিচ্ছি। এই ডিজাইনটাও অনেক বেশি সহজ। যখন কিছু তৈরি করি না কেন সব কিছু সহজভাবে তৈরি করে নেওয়া উচিত। এই সহজভাবে একদম সবগুলো পিঠাই তৈরি করে নিয়েছি। এতগুলো chondro puli তৈরি করার পরও এখানে অর্ধেকটা পরিমাণ পুর বেঁচে গেছে। এই পুরটা দিয়ে পেপার পিঠা আর রঙ্গিলা পিঠা তৈরি করব। এই chondro puli পিঠাগুলোর অর্ধেকটা পরিমাণ তেলে ভেজে নিব আর বাকি অর্ধেকটা স্টিম করে নিব। তেলটা ভালো করে গরম করে তারপর এর ভেতরে পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। একটা হাঁড়িতে কিছুটা পরিমাণ পানি গরম করে নিয়েছি আর পানিটা যখন ফুটতে শুরু করেছে তখন এর ভেতরে একটা স্ট্রেনার বসিয়ে দিয়েছি। এই স্ট্রেনারটা একটু অয়েল ব্রাশ করে নিয়েছি। এরপর এই চন্দ্রপুলিগুলোকে স্ট্রেনার উপর বসিয়ে দিয়েছি। পিঠাগুলোকে ঢেকে আট থেকে দশ মিনিট স্টিম করে নিচ্ছি। আর যে পিঠাটা আমি চুলায় তেলে দিয়েছিলাম, পিঠাগুলোর একটা পাশ হয়ে যাওয়ার পর যখন এরকম হালকা লালচে ভাব এসছে তখন এই পিঠাগুলোকে উল্টে দিচ্ছি। আট থেকে দশ মিনিট পিঠাগুলোকে এরকম লালচে কালার করে ভেজে নিয়েছি। এরকম লালচে কালার হলেই বুঝতে হবে যে পিঠাগুলো একদম ক্রিস্পি হয়েছে। সবগুলো পিঠাই উঠিয়ে নিচ্ছি। একইভাবে বাকি পিঠাগুলো ভেজে নিচ্ছি। যে পিঠাগুলো স্টিম করতে দিয়েছিলাম দশ মিনিটের জন্য, এখন এটা দেখে নিচ্ছি যে কেমন হয়েছে। এই পিঠাগুলো কিন্তু একদম খেতে নরম তুলতুলে। যারা ভাজা পোড়া খেতে না চান তারা কিন্তু এইভাবে স্টিম করা পিঠাটা খেতে পারেন। এই পিঠাটা খেতে একদম মোমোর মতো লাগে, নরম তুলতুলে। পিঠাগুলো খুব ভালোভাবে স্টিম হয়ে গেছে, এখন এটাকে উঠিয়ে নিচ্ছি। এইভাবে দুই ধরনের chondro puli তৈরি করে নিলাম, একটা ভাজা puli আর একটা হচ্ছে স্টিম puli. চুলায় যে পুরটা রেখেছিলাম এর ভেতরে ঘি দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন। এখানে ঘিটা একটু বেশি করে ইউজ করতে হবে। ঘি দিয়ে তারপর এটাকে নারকেলটাকে আবার ভালো করে ভেজে নিব। এই নারকেলটা দিয়ে স্পেশাল একটা মিষ্টি তৈরি করব, যেটাকে বরফিও বলা হয়। নারকেলের এই মিষ্টিটা তৈরি করার জন্য এখানে একটা বোতল কেটে নিয়েছি। বোতলের এই মাঝখানের পার্টটা লাগবে। এই বোতলটা কোকের বোতল হলে ভালো হয়, কারণ পানির বোতলের থেকে কোকের বোতলটা একটু শক্ত হয়। রিংটাকে মাঝ বরাবর এভাবে কেটে নিয়েছি। আর বাসায় যদি পিঠা বানানোর জন্য এরকম সাজ থাকে, যে স্টার শেপ বা ফুল শেপের মতো, তাহলে কিন্তু এর ভেতরে কিন্তু বরফিটা তৈরি করে নিতে পারেন এই স্টার শেপ বা ফুল শেপের। বাসায় যদি এরকম কোনো সাজ না থাকে সেক্ষেত্রে ওই বোতল কেটে তৈরি করতে পারেন। যে রিংটাকে কেটে নিয়েছি এটাকে উল্টা পিঠ দিয়ে ঘুরিয়ে নিয়েছি, তারপর এর ভেতরে নারকেলটা ভরে নিচ্ছি। নারকেলের পুরটা এর ভেতরে একটু প্রেস করে করে দিতে হবে যাতে টাইট হয়ে নারকেলটা আটকে থাকে, বরফিটা যেন খুলে না যায়। দুই পাশ থেকে এটাকে খুলে নিচ্ছি। এই যে সুন্দর একটা পাতা শেপ তৈরি হয়ে গেল। ঘি ইউজ করার জন্য এই বরফিটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরও টাইট হয়ে লেগে ধরবে, খোলার আর কোনো চান্স থাকবে না। এভাবে সবগুলো নারকেলের মিষ্টি তৈরি করে নিয়েছি পাতা শেপের। এখন rongila Pitha আর পেপার পিঠা তৈরি করার জন্য এখানে চুলায় এক কাপ দুধ নিচ্ছি।
দুধটা কুসুম গরম হয়ে গেলে এর ভেতরে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চালের গুঁড়া। চালের গুঁড়া ইউজ করার জন্য দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। কুসুম গরম দুধের ভেতরেই চালের গুঁড়াটা মিশিয়ে নিতে হবে, তাহলে আর লাম্পস ক্রিয়েট হবে না। এর ভেতরে দুই টেবিল চামচ গুঁড়া দুধ অ্যাড করে দিচ্ছি। গুঁড়া দুধ দিলেই পুরটা অনেক বেশি টেস্টি লাগবে। দুধটা কিন্তু খুব অল্প সময়ে ঘন হয়ে গেছে। লবণ দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন। chondro puli পিঠাগুলো তৈরি করে নেওয়ার পর যে নারকেলের পুরটা অবশিষ্ট ছিল এই পুরটা এই দুধের ভেতরে দিয়ে দিচ্ছি। এই পুরটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ এভাবে মিশিয়ে নিব দুধের সাথে। নারকেলের পুরটা যেহেতু রেডি করা ছিল সেহেতু এটা দুই থেকে তিন মিনিটের মতো মিশিয়ে নিলেই হয়ে যাবে। পুরটা একটু বেশি ড্রাই লাগছে, এজন্য এর ভেতরে আরও আধা কাপ দুধ অ্যাড করে দিচ্ছি। এই পুরটা এরকম লুজ থাকতেই চুলা থেকে নামিয়ে নিতে হবে, কারণ এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আরেকটু টাইট হয়ে যাবে। পুরটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। পেপার পিঠা তৈরি করার জন্য এখানে আটা নিচ্ছি আধা কাপ। আটার পরিবর্তে ময়দাও নেওয়া যাবে। আর এই আটা সমপরিমাণ নিয়ে নিচ্ছি চালের গুঁড়া, আধা কাপ চালের গুঁড়া দিয়েছি। হাফ টিস্পুন লবণ দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি এক চা চামচ। মিষ্টিটা এখানে একটু কম রেখেছি, আপনারা চাইলে একটু বাড়িয়ে দিতে পারেন। সয়াবিন তেল দিয়ে দিচ্ছি এক চা চামচ। এর ভেতরে তেল ইউজ করলে পিঠাটা ভাজ করতে সুবিধা হবে। সব কিছু একসাথে মিক্সড করে নিচ্ছি। তারপর এর ভেতরে পানি অ্যাড করব। পানিটা এখানে অল্প অল্প করে দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। পানিটা নর্মাল রুম টেম্পারেচারের হতে হবে। একটু একটু করে পানি দিচ্ছি আর এই শুকনো উপকরণগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। পানিটা মিশাতে মিশাতে যখন ব্যাটারটা ঠিক এরকম হয়েছে, তারপর আর এর ভেতরে পানি অ্যাড করব না। ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না বা ঘন হবে না, ঠিক এরকমটা হবে। চুলায় ছোট সাইজের একটা প্যান নিয়েছি আর এই প্যানটাকে গরম করে নিয়েছি। চুলার আঁচ একদম লোতে রেখেছি। এই ব্যাটারটা থেকে স্প্যাচুলার সাথে একটু ব্যাটার নিয়ে এভাবে পেইন্ট করার মতো দিয়ে দিচ্ছি। প্রথমে একটা লম্বা দাগ কেটে নিয়েছি, তারপর এই পাশ থেকে আবার দিয়ে দিচ্ছি, মানে দুই পাশ থেকে দিয়ে দিয়েছি এই ব্যাটারটা। ব্যাটারটা ড্রাই হয়ে গেছে যখন, তখন এর মাঝ বরাবর ওই নারকেলের পুরটা দিয়ে দিলাম। আর এই চারপাশ থেকে এভাবে এটাকে ভাঁজ দিয়ে দিচ্ছি। স্প্যাচুলা দিয়ে একটু উঠিয়ে তারপর এই হাত দিয়ে একটু ভাঁজ দিয়ে নিচ্ছি। চারপাশ থেকে এভাবে উঠিয়ে চারটা ভাঁজ দিয়ে নিয়েছি আর এরকম স্কোয়ার শেপের তৈরি করে নিয়েছি। ভাঁজ দেওয়ার পর পিঠার এপিট ওপিট দুইটা পিঠই একটু ভালো করে ভেজে নিচ্ছি, তারপর উঠিয়ে নিচ্ছি। এই পেপার পিঠাগুলো তৈরি করতে খুব সামান্য পরিমাণে পুর লাগে। অল্প পরিমাণে পুর দিয়ে অনেকগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এরপরেও কিন্তু অনেকটা পুর রয়ে গেছে। এই পুরটা দিয়েই এখন rongila Patishapta pitha তৈরি করব। এই রঙিলা পাটিসাপটার পুরটা কিন্তু একদমই ডিফারেন্ট হবে। এর জন্য এখানে একটা ডিম ভেঙে নিয়েছি। ডিমের ভেতরে দিয়ে দিচ্ছি আধা কাপ আটা। এখানে আটার পরিবর্তে কিন্তু ময়দাও ইউজ করা যাবে। এক চা চামচ দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। Patishapta পিঠায় চালের গুঁড়া সবসময় কম ইউজ করতে হয়। এর ভেতর লবণ দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন, চিনি দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন। মিষ্টি একটু বেশি খেতে চাইলে এখানে দুই চা চামচ চিনি অ্যাড করে দিবেন। প্রথমে এই ডিমটা দিয়ে শুকনো উপকরণটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, তাহলে আমি বুঝতে পারবো যে কতটা পরিমাণ পানি লাগবে এখানে।
ডিমটা দিয়ে মিশিয়ে নেওয়ার পর এরপর এখানে পানি অ্যাড করছি। খুব সামান্য পরিমাণ পানি এখানে ইউজ করেছি। পানি দিয়ে মিশাতে মিশাতে ঠিক এরকম একটা ব্যাটার তৈরি হয়েছে। ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন হবে না, এটা একটা পাতলা ব্যাটার হবে। দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কেমন হবে। ব্যাটারটা ঠিক এরকম পাতলা হবে যে দেওয়ার সাথে সাথে গড়িয়ে পড়বে। এই ব্যাটারটা থেকে কিছু পরিমাণ ব্যাটার একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। এই ব্যাটারের ভেতর অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণ জর্দার কালার, অথবা যে কোনো ফুড কালার অ্যাড করতে পারবেন, সবুজ অথবা ইয়েলো। জর্দার রংটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঠিক এরকম একটা কালার এসছে। একটা বোতল নিয়েছি আর এই বোতলের মুখটা এরকম একটা ছোট্ট ছিদ্র করে নিয়েছি। এই বোতলের ভেতরে এই কালারফুল ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এরপর এই বোতলের মুখটা ভালো করে লাগিয়ে দিচ্ছি, মানে টাইট করে লাগাতে হবে। চুলায় একটা প্যান হালকা গরম করে নিয়েছি আর এই টিস্যু পেপারের ভেতরে একটু তেল লাগিয়ে এই প্যানটা এভাবে মুছে দিচ্ছি। যে বোতলের ভেতর কালারফুল ব্যাটারটা নিয়েছিলাম এই বোতলটা দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এই প্যানের উপরে দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা অবশ্যই একদম লোতে রাখতে হবে। ওয়েট করছি যতক্ষণ পর্যন্ত এই ব্যাটারটা ড্রাই হয়ে না আসে। ব্যাটারটা যখন ড্রাই হয়ে গেছে তখন এর ভেতরে ওই যে সাদা যে ব্যাটারটা আছে ওই ব্যাটারটা এখানে দিয়ে দিলাম। এই ব্যাটারটা একদম পাতলা করে দিতে হবে। ব্যাটারটা যত বেশি পাতলা হবে এই পিঠাটা তত বেশি ভালো হবে আর রোল করতেও সুবিধা হবে। একটু ব্যাটার বেশি পড়ে গেছিলো, এই জন্য এই ব্যাটারটা আমি এখান থেকে একটু ফেলে দিয়েছি। কিছুক্ষণ ওয়েট করতে হবে যতক্ষণ পর্যন্ত এই ব্যাটারটা ড্রাই হয়ে না আসে। ব্যাটারটা কিন্তু এখন মোটামুটি ড্রাই হয়ে এসছে। ব্যাটারটা পুরোপুরি ড্রাই হয়ে যাওয়ার পর যে নারকেলের পুরটা রেখেছিলাম এই পুরটা এই patishaptaর একটা পাশ দিয়ে দিয়ে দিচ্ছি। এরকম লম্বাটে করে দিয়ে দিতে হবে এক পাশে। এখন এটাকে এক পাশ থেকে রোল করে দিচ্ছি। এটা কিন্তু খুব সহজেই একটা রোল হয়ে গেল। আর এই এত সহজে রোল হওয়ার কারণটা হলো ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে আর ব্যাটারটা পাতলা করে দেওয়া হয়েছে, এর জন্য একটু ভেজে নিয়ে তারপর এই রঙ্গিলা পাটিসাপটাটাকে উঠিয়ে নিচ্ছি। যে পুরটা বাকি ছিল এটা দিয়ে আমার চারটা rongila Patishapta হয়েছে। এই রঙ্গিলা পাটিসাপটাটা অনেক বেশি নরম তুলতুলে হয় আর খেতেও অনেক বেশি টেস্টি। পাঁচটা পিঠার রেসিপি আজকে একসাথে শেয়ার করলাম। সবগুলো পিঠাই খেতে একটা পিঠার থেকে অন্যটা অনেক বেশি ডিফারেন্ট। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।